ভোট যুদ্ধ, জয়লাভ, উল্লাস, আর তারপরেই বোমাবাজি। তৃণমূলের বিজয় মিছিলের উগ্র আনন্দের বলি চতুর্থ শ্রেণীর ছাত্রী তামান্না খাতুন, যে মৃত্যু যেন এখনও কোনো দুঃস্বপ্ন। হয়তো রাত ফুরোলেই ফিরবে সে আবার। তামান্নার মৃত্যুর পর এমনই হয়তো মিথ্যা আশায় বুক বেঁধেছে তার ঘর। ঘরের সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে তাঁর স্মৃতি। টেবিলে পড়ে রয়েছে স্কুলের I card, বই, খাতা, তাকে সাজানো খেলার পুতুল, সব আছে আগের মতোই। শুধু না ফেরার দেশে অসময়ে চলে গেল তামান্না।
ঘরের ভিতরে একাধিক খেলনা, টেডি বিয়ার থেকে শুরু করে বিভিন্ন খেলনা এখানে কিন্তু সাজানো রয়েছে। অর্থাৎ অবসর সময়ে সে ছোটোবেলাতে সে খেলনা নিয়ে খেলতো, সেগুলোর ছবি কিন্তু তার বাড়ির আলমারিতে তাকে সেগুলো কিন্তু থরে থরে সাজানো রয়েছে।
ফাঁকা ঘরে এখন শুধুই হাহাকার। সন্তান হারানোর কান্নায় ভেঙে পড়েছে পরিবার। দোষীদের ফাঁসির দাবিতে সরব তামান্নার হতভাগ্য বাবা।
না তুমি যাই না, তাহলে আমার পাশে থাকো, আমাকে থাকো।
আনোয়ারদের সঙ্গে কি শত্রুতা ছিল?
হ্যাঁ হ্যাঁ, ওই সত্য।
ওরা আপনার মেয়েকে টার্গেট করে
হ্যাঁ, টার্গেট করেই মেরেছে ওসব, বুঝলেন তো? প্রত্যেক বাড়ি টার্গেট করে করে মেরেছে ওরা, বুঝলেন তো? টার্গেট করে মেরেছে। এই একটাই মেয়ে যদি শেষ করে দিই তাহলে সব কিছু শেষ।
কি চাইছেন আপনি?
ওর ব্যবস্থা চাই আমি, ওদের ব্যবস্থা চাই। ওরাই সব কিছু, ওরাই কালো টালো সব যা যেখানে সব ওরা। আমাদের বেটা আপনি চান ওদের ফাঁসি দেওয়ার দরকার ওদের, বুঝলেন তো?
অকালে বলি হল ফুটফুটে প্রাণ। নির্বাচন পরবর্তী উল্লাসের মর্মান্তিক পরিণতির সাক্ষী এই বাংলা। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে হয়তো স্মৃতিরাও একদিন হবে ফিকে। কিন্তু এই মৃত্যু কি ভুলতে পারবে কালীগঞ্জ? ছোট্ট তামান্নার মৃত্যুর দায় নেবে কে? তামান্নার ফেলে যাওয়া স্মৃতির ভিড়ে শুধুই ঘুরপাক খাচ্ছে একাধিক প্রশ্ন। ক্যামেরায় সোনাই ঘোষের সঙ্গে মফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.